হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সোহাগ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আগের তো এক পিস কবুতরও নাই ভাই, সব সেল হয়ে গেছে না?
না ভাই নাই, আপনাদের জন্য। জি ভাই, খিলগাঁও সিপাহীবাগ, আমার ঠিকানা হচ্ছে খিলগাঁও সিপাহীবাগ ভূতের গল্লি, আর নাম্বারটা হচ্ছে 01581274727।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া? জি জি। আর ভাই আজকে তো ম্যাক্সিমাম কবুতরের সাথে ডিম বাচ্চা থাকবে নাকি?
জি ভাই, ডিম বাচ্চা আছে।
মানে আপনি সবসময় বাচ্চা সহ কবুতর কালেকশন করার চেষ্টা করেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
তাহলে কি আল্লাহর নামে শুরু করে দেবো না? ওকে দর্শক, আজকে হিউজ পরিমাণ কবুতর আছে, এমনকি যেমন লক্ষা কবুতরের সাথে বাচ্চা আছে, ডিম আছে, গ্রিজেল কবুতরের সাথে বাচ্চা আছে, ডিম আছে, কাকজির সাথে বাচ্চা আছে, ডিম আছে, ইভেন এরকম করে অনেক কবুতর আছে। ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করতেছি দর্শক। সো দর্শক, বিসমিল্লাহ বলে কবুতর ভিডিওটা শুরু করতেছি। আমাদের সোহাগ ভাইয়ের এখানে আসলে দুইটা বাচ্চা সহ সাদা লক্ষা কবুতর নাকি ভাই?
জি ভাই,
সামনেরটা নর আর মাদিরা কই ভাই? মাদিরা
মাদিরা এই যে ভাই, এই যে হচ্ছে মাদিটা,
এই যে মাদি, এই যে মাদি, যে নর, এই যে দুইটা বাচ্চা নাকি ভাই?
আর দুইটা বাচ্চা। জি ভাই,
আচ্ছা, একটু নটটা একটু বার করেন তবে, হাতে নেন নটটা। দর্শক নটটা অনেক বড় সাইজের মাশাআল্লাহ, দেখেন আমরা দেখাচ্ছি। এই যে বাচ্চাগুলো নাকি, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে মাদি না?
জি ভাই, মাদি।
আচ্ছা নটটা ছেড়ে দেন ভাই। এখন যদি কোনো ভাই দ্বারা যদি আজকে এই লক্ষা কবুতরটা বাচ্চা সহ নিতে চান ইনশাআল্লাহ আবার রিসেন্টলি ডিম দিয়ে দেবো নাকি?
জি ভাই, চাওয়া দাম 2000, কেউ যদি এই ভিডিও দেখে নেয় একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
কত টাকা রাখা যাবে এটা ভাই আজকে? হ্যাঁ একদম 1800 টাকা, দুইটা বাচ্চা শোনা, আবার কি রিসেন্টলি ডিম পারবো ভাই?
জি ভাই, দুইটা বাচ্চা সহ ইনশাল্লাহ
সো দর্শক, যদি কোনো ভাই এই পেয়ারটা নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি শুধুমাত্র কত ভাই?
একদম 1800 টাকা।
বাচ্চা সহ লক্ষা কবুতর মাত্র 1800 টাকা নাকি?
জি ভাই, জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, এখানে আসলে বোম্বাই কবুতর একদম অরিজিনাল গোলাপ জুটির ডিম সবাই 50টা ভিডিও চ্যালেঞ্জ। যদি এরকম কোয়ালিটির কবুতর এত কম দামে নিতে পারেন তাহলে আর আমার আর কিছু বলার নাই। দেখেন এই যে ডিম সহ ভাই।
জি আরেকটা ডিম করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা এই বোম্বাই একটু নটটা বার করেন তো ভাই, হাতে নেন। তো দর্শক আমরা একটু নরের জুটিটা ইনশাল্লাহ দেখা দিব আপনাদের। হিউজ মানে হিউজ বড় সাইজ আল্লাহর মধ্যে এক হাত হইব নাকি?
জি ভাই,
ও পাশে একটু দেন, আলগি দেন, এমনি এমনি ঠোঁটটা ধরেন, ঠোঁটটা। দর্শক আমরা একটু দেখাচ্ছি, এই যে একটু আলগি দেন ভাই। এই দেখেন জুটিটা দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল গোলাপ জুটি কাকে বলে মাশাআল্লাহ, অনেক বড় কবুতর। ছেড়ে দেন খাঁচা ভাই, হ্যাঁ আলগি দেন। তো ভাই যদি কোনো ভাই ব্রাদার ডিম সহ আজকে টপ কোয়ালিটির বোম্বাই কবুতর নিতে চায় কত টাকা রাখা যাবে ভাই?
একদম 1700 টাকা ভাই।
একদম 1700 টাকা।
জি ভাই,
আসলে এগুলো তো প্ল্যানিং ছিল আরো বেশি নাকি ভাই?
জি ভাই, জি ভাই, 1700 টাকা।
কিন্তু আজকে মাত্র কত ভাই? অনলি মাত্র 1700 টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে দর্শক, যারা চিনবেন, আমি আবার বলি ভাই, যারা চিনবেন জানবেন তারাই নিবেন ভাই। মাশাআল্লাহ কোয়ালিটি মাত্র 1700 টাকার সাথে পেয়ে যাবেন ডিম। তো দর্শক এখানে আছে লক্ষা কবুতর, আলগি দেন ভাই। এখানে আছে সাদা লক্ষা কবুতর, একটা বাচ্চা এবং ডিম সহ আল্লাহর মতো। আসলে দেখেন ভাইয়ের যে কালেকশন গুলো আল্লাহর মতো সবসময় কন্টিনিউ চেষ্টা করে যে মানে ডিম বাচ্চা সহ।
জি জি, আজকে ডিম পারছে, ডিম বাচ্চা।
আসলে অনলাইন জগতে ডিম বাচ্চা কবুতরের অনেক ভ্যালু থাকে, কেননা অনেকে অনেক টাকা দিয়ে ভাই, অনেক কষ্ট টাকা দিয়ে মানুষ কবুতর কিনে ডিম বাচ্চা করতে পারে না।
জি
তো তাদের জন্য একটা কথা বলি, আপনারা এরকম ডিম বাচ্চা সহ দেখে কবুতর কিনবেন ইনশাল্লাহ, আবার পরের মাসে ইনশাল্লাহ আবার ডিম বাচ্চা করতে পারবেন নাকি ভাই? একটু লাড়া দেন কবুতরটা।
জি ভাই,
ওই পাশেরটা।
এ হচ্ছে মাদিটা, এ হচ্ছে নর।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা বাচ্চা সহ কত টাকা পড়তেছে ভাই?
ভাই 2000 1800 চেয়ে লাভ নাই, একদম 1600, বাচ্চা সহ একদম 1600।
মাত্র 1600 টাকা। দর্শক এটা হলো রানিং পেয়ারটা, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম দুধে আলতা, একদম দবদবে সাদা আল্লাহর রহমতে, কোনো চুন কালি কোনো কালো দাগ কোনো কিছু না আল্লাহর রহমতে। দেখেন এই যে রানিং পেয়ার, এই যে বাচ্চা, বাচ্চার একদম কিউট ডিব্বা, সাথে আছে একটা ডিম, আবার কালকে একটা ডিম পারবো নাকি?
জি ভাই, একদম 1600 টাকা।
তাহলে বাচ্চা সহ একদম কত? শিওর?
জি ভাই,
সো দর্শক এখানে আছে আসলে এগুলা প্রচুর দামি কবুতর, কিন্তু আজকে অনেক কম দামে থাকবে ইনশাল্লাহ। আপনি দেখেন এখানে আছে ডিম, এখানে আছে দুইটা বাচ্চা। ভাই এই বাচ্চাগুলো হাড়িটা টান দেন তো, বাচ্চার হাড়িটা। তো দর্শক আমরা বাচ্চার হাড়িটা একটু বার করে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতর, এমনকি ডিম তো পাইরে দিছে, মানে যে নিবেন তাই মানে তেজ জিতবেন, কারণ এই কবুতরগুলা যে খামার থেকে আনছে ভাই, বাচ্চাগুলা দিয়া 200-250 300 গুলো রেস করা মানে কোনো ব্যাপারে না।
সম্ভব।
আল্লাহ দেখেন মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ আল্লাহর মধ্যে।
বাচ্চা আপনার
বাচ্চাগুলো অরিজিনাল আফসান আছে ভাই। বাচ্চাগুলো একটা বাচ্চা একটু আলগিতে দেন না ভাই, মানে বাচ্চার সাইজটা দেখে আমি অবাক যে মাশাআল্লাহ আল্লাহর রহমতে একটা বাচ্চা কতটা বড় করতে পারে, নিজের বাচ্চা নিজেরাই বড় করছে।
মাশাআল্লাহ। জি
দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি অস্থির আসছে মাশাআল্লাহ ভাই। এটা হলো মানে পেয়ারের বাচ্চাটা নাকি?
জি জি জি
আচ্ছা এটা একটু উপরে উঠে দেন। পেয়ার এমনকি বাচ্চা একদম আলাদা, একদম কার্বন কপি। বাচ্চাটা একটু আলগিতে দেন, ওই পাশে গাইড করে এমনি দেন। হ্যাঁ একটু সময় নিয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখেন দর্শক বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ, এমনকি রানিং পেয়ারটা মাঝে অলরেডি একটা ডিম পারছে, যে একটা ডিম। আপনারা যদি কোনো ভাই ব্রাদার নেন কোনো সমস্যা নেই, বাচ্চা ডিম সবগুলোই ডেলিভারি দেওয়া হবে, যে কোনো প্যারা নাই ইনশাআল্লাহ।
জি
যেভাবে চাবেন এইভাবে ডেলিভারি দেওয়া। যদি কোনো ভাই লফটে এসে নিতেন তাহলে আরো ভালো ভাই। নর্মালি তো মানুষ আফসানের বাচ্চা 2000 টাকা বিক্রি করে, যে কোয়ালিটির বাচ্চা।
জি,
আজকে এই পেয়ারটা বাচ্চা সহ কত রাখবেন ভাই?
একদম 3500 টাকা, একদম 3500 টাকা, বাচ্চা ডিম সহ।
একদম 3500 টাকা মাশাআল্লাহ। দর্শক নর্মাদের কোয়ালিটি একটু দেখা দিচ্ছি, এমনকি বাচ্চাগুলো আসলে সত্যি কথা কি বাচ্চাগুলো দেখে আমি পুরো অবাক, কেননা বাচ্চাগুলো মাশাআল্লাহ এতটা বড় সাইজ, এতটা হেলদি মাশাআল্লাহ। অনেকে অনেকে কবুতর পালে দেখে অবহেলার কারণে একটা বাচ্চা ছোট একটা বড়, কিন্তু এই বাচ্চা দুটোটা মাশাআল্লাহ একদম সেম সেম অবস্থা নাকি ভাই?
জি ভাই,
একটু বাচ্চাটা একটু সরান তো, হাত দিয়ে বাচ্চাটা একটু নিচে নামান। দেখেন মাশাআল্লাহ, ওকে দেখেন দর্শক কত সুন্দর বাচ্চাগুলো মাশাআল্লাহ। আর খাওয়াইয়া তো একদম ইয়া করে রাখছে না।
জি জি, 3500 টাকা।
তাহলে মাত্র কত বাচ্চা সহ ডিম সহ? শুধুমাত্র 3500 টাকা আজকের এই প্যাকেজ নাকি ভাই?
জি ভাই, জি জি, দিয়ে দিবেন।
দিয়ে দিবেন না? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে তোরা শর্ট ফেস কবুতর চুইঠাল মাশাআল্লাহ, একদম মানে 3-4 পটের কবুতরগুলো একদম টকটকা লাল গিয়ে আল্লাহর মধ্যে, একদম মানে কি বলবো ডিম বাচ্চা করা কবুতর, রানিং একটা পেয়ার আল্লাহর মধ্যে। নট ডাকতেছে, মা দিয়ে এই পাশে দাঁড়িয়েছে, আমরা একটু ধরে দেখাই ভাই, নটটা একটু হাতে নেন দর্শক, একটু আমরা নটটা দেখাবো ইনশাল্লাহ। নটটা চুইঠাল আছে মাশাআল্লাহ, দেখেন গিয়ারটা দেখেন একদম 100-100 কোয়ালিটি, ডিম বাচ্চা করা একদম টকটকা লাল গিয়ে 3 পটের গুলো কবুতরগুলো আল্লাহর মধ্যে। এটা নটটা না ভাই?
জি ভাই,
নটের পাকটা একটু টান দেন ভাই। দর্শক দেখেন একদম ফুল ক্লিয়ার আল্লাহর মধ্যে, ফুল ফ্রেশ আল্লাহর মধ্যে, যাদের লাগবে তারাই নেবেন। একটু মাদিরা ধরেন ভাই। দর্শক নটটা দেখালাম, তারপরে ইনশাল্লাহ একটু মাদিরা দেখা দিব আমরা, যাদের লাগবে তারা নিতে পারবেন। নর্মাল একদম কার্বন কপি আল্লাহর মধ্যে দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজটা অনেক কিউট একটা সাইজ দেখেন।
কার্বন কপি।
ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ। ওকে ছেড়ে দেন ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই দেন না ভাই, আজকে এটা কত টাকা রাখতে চান ভাই?
একদম 2000 টাকা ভাই, একদম।
একদম 2000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দেন নেন, দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা হলো রেড শর্ট পেস কবুতর, চুইঠাল মাশাআল্লাহ, একদম বুট ঠোঁটের, মানে বুট ঠোঁটের কিন্তু দুই একটা কোয়ালিটি আছে, এটা একদম মানে র কোয়ালিটিটা। দেখেন ঠোঁটগুলো নাই বললে চলে আল্লাহর রহমতে। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরটা ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন। দর্শক দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক জোড়া বোম্বাই কবুতর ভাই, একটু আলগে দেন। আসলে বোম্বাই আপনারা তো অনলাইন জগতে বোম্বাই অনেক কবুতরই কিনেন, বাট আজকের বোম্বাইগুলো একদম অরিজিনাল ভাই। এই কবুতরগুলো ভাই 30-35 হাজার টাকা করে কিনা জোড়া ভাই। বা আপনারা নর্মাদিগুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কেমন, কি বেবির কোয়ালিটি গুলো কি আসছে আল্লাহর রহমতে। খুব সুন্দর একদম সাদা একটা কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন একদম ধবধবে সাদা। বা এই পেয়ারটা যদি বাচ্চা সহ কোনো ভাই বেড়াতেন না, কত টাকা রাখা যায়?
একদম 1800 টাকা ভাই, একদম 1800।
একদম 1800। সদস্য এটা দাম পড়বে একদম 1800 টাকা। আমরা একটু নরের জুটিটা দেখা দেবো ভাই, নরের জুটিটা একটু দেখেন তো ভাই। সো দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি, সবগুলো দেখান তো সম্ভব না, মানে একটা একটা করে দেখাই দিই আপনাদের। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর জুটিটা দেখেন, একদম অরিজিনাল গোলাপ জুটি। না হলে ভাই নগদের টাকাটা রিটার্ন দিয়ে কবুতরটা ব্যাক দিয়ে দেবেন। বাসা নিয়ে যদি কবুতর পছন্দ না হয় কবুতরটা দিয়ে টাকাটা নিয়ে যাবেন, কোনো প্যারা নাই নাকি ভাই?
জি ভাই,
কেননা এটা কোয়ালিটি ফুল কবুতর ভাই, আপনি একটা ভালো জিনিস কিনবেন, আমি মনে করি একদম মানে একদম কম দামে দেওয়া হয়েছে, কেননা কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। এটা শেপ কোয়ালিটি, এমনকি এটা যে খোপাটা একদম অরিজিনাল শাপলা ফুল, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে। এমনকি বাচ্চা আছে সাথে একটা নাকি, আবার রিসেন্টলি ডিম পারবে নাকি?
জি ভাই, ডিম পারবে।
ছেড়ে দেন ভাই। সো এটা কত বললাম ভাই? আলগি দেন।
একদম 1800 টাকা ভাই।
বাচ্চা সহ যদি কোনো ভাই বেড়াতে সাদা বোম্বাই কবুতর নেন, দাম পড়বে একদম 1800 টাকা। আমি আবারও বলি, ভালো জিনিস কিনতে হলে ভালো টাকা লাগবে ভাই। আপনারা নর্মালি মাগনা দামে পাবেন, কিন্তু মাগনা দামের কোয়ালিটি আর এগুলো কোয়ালিটি ভাই এক না। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া কাকজি কবুতর। এই কবুতরটা আমার সবচেয়ে ফেভারিট কবুতর। যখন আমি গ্রামে থাকতাম তখন আমি এই কবুতরগুলো যে মানে জীবনের ফার্স্ট টাইম পালছিলাম কাকজি কবুতর। ডিম সহ আল্লাহর মধ্যে টকটক লালকে দুটোটাই চুইঠাল। আসলে কাকজি কবুতরটা খুব সুন্দর, মানে ছোটখাটোর ভিতরে সাইজটা কবুতরটা খুবই সুন্দর ভাই। এই কাকজি পেয়ারটা যদি আজকে কেউ নেয়, হ্যাঁ এটা ডিম সহ যদি কোনো ব্যাপার নেয়, কাকজি আজকে 2 পেয়ার আছে নাকি?
জি, 3 পেয়ার আছে
3 পেয়ার আছে ইনশাল্লাহ। 3 পেয়ার আমরা দেখাই দেবো, কোনো প্যারা নাই ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার ডিম শোনে ভাই কত টাকা রাখবেন?
ভাই। 1200 টাকা লাভ নাই, একদম 1000, একদম 1000।
একদম 1000 টাকা নাকি ভাই? কাকজির নরটা একটু হাতে নেন দর্শক, আমরা একটু কাকজির নরের চোখটা দেখা দেবো আপনাদের। মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে কাকজি কবুতর পছন্দ করে না এই কবুতরের সেক্টরে অনেক মানে লোক কমে আছে, কেননা কাকজি কবুতরটা খুব সুন্দর। এটা বাচ্চা কাচ্চা করছে তো তার জন্য একটু লেজে মেজে ময়লা লাগছে।
জি ভাই,
দেখেন মাশাআল্লাহ একদম টকটকা লাল করে একদম বুট ঠোঁটের কাকজি কবুতর মাশাআল্লাহ, একদম একের কবুতর। যাদের লাগবে তারা নেবেন। ডিম সহ একদম কত ভাই?
একদম 1000।
আলগে দেন ভাই। এটা দাম পড়বে একদম 1000 টাকা ডিম সহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাদি ডিমে তা দিতেছে, মাত্র 1000 নাকি ভাই?
জি ভাই,
ওকে। তারপর কাকজি আছে এখানে আরেক জোড়া, হ্যাঁ এই কাগজি পেয়ারটা যদি কোনো ভাই দেন না, এটা কত টাকা?
জি ভাই, এটাও ভাই একদম 1000 টাকা।
এটাও 1000 নাকি?
জি ভাই।
দর্শক এই কাগজি পেয়ারটা যদি কোনো ভাই দেন না, এটাও পড়বে 1000 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন কতটা কিউট, এই যে দুটোটাই চুইঠাল মাশাআল্লাহ, বুট ঠোঁটের কবুতর, একদম 1000 নাকি?
জি ভাই।
ওকে। তারপরে এখানে আছে আরেক জোড়া কাগজি, মানে তিন জোড়া কাগজি আপনারা চাইলে একজনে কালেকশন করতে পারবেন নাকি?
জি ভাই।
যারা কাগজি কবুতর পালার শখ আছে, যারা কাগজি কবুতর পছন্দ করেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতরগুলা, মানে তিন জোড়া কবুতর দেখা যায়, তিন জোড়া কবুতর একদম কার্বন কপি, তিন জোড়া ইনশাআল্লাহ চুইঠাল আছে নাকি?
জি জি ভাই।
আচ্ছা পায়ে মজু আছে মাশাআল্লাহ দিলে। আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন?
এই পেয়ারটাও 1000 টাকা লাগবে ভাই।
এটাও 1000 টাকা লাগবে না?
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, এইটা নিলে এটাও ইনশাআল্লাহ 1000 টাকা লাগবে। দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ অনেক বড় সাইজ। তো দর্শক এখানে আছে একটা সাদা বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাদি নিচে আর নরল হাড়িতে আল্লাহর খুব সুন্দর মাশাআল্লাহ কালার কোয়ালিটি, রানিং কবুতর, ডিম বাচ্চা করা নাকি ভাই?
জি ভাই।
যদি কোনো ভাই আজকে এই পেয়ারটা নিতে চাই, এই পেয়ারটা সবকিছু বাদ দিয়ে কত টাকা হলে মানে বিক্রি করা যাবে ভাই?
ভাই 2000 1800 বাদ, যদি কেউ নেয় এই ভিডিও দেখে একদম 1500, একদম 1500,
হ্যাঁ একদম 1500 টাকা। সো দর্শক একদম মানে সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ শেপ অনেক সুন্দর, আল্লাহর মধ্যে যা দরকার তার থেকে বেশি আছে, যাদের লাগবে তারাই নেবেন। শুধুমাত্র কত ভাই?
1500, একদম 1500।
একদম 1500 টাকা নাকি? সো দর্শক এটা যদি কোনো ভাই বারাদার নেন, এই পেয়ারের দাম পড়বে একদম 1500। যাদের পছন্দ হবে তারাই নেবেন। যদি কোনো ভাই আসতে চান ঠিকানা মোতাবেক তাহলে আইসে নিতে, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কবুতর ডেলিভারি নিতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন আপনারা নিশ্চিন্তে টাকা পাঠায় ইনশাল্লাহ এই কবুতরগুলো এখান থেকে কালেকশন করে নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র 1500 টাকা। এই পাশে নর, এই পাশে মাদি নাকি ভাই?
মাদি। জি ভাই।
সো দর্শক এখানে আছে আরেক জোড়া লক্ষা কবুতর। আজকে হিউজ পরিমাণ খামারের কবুতর কালেকশন আছে, কেননা সবগুলো একই খামারের কবুতর। নর ডাকতেছে, এখানে মাদি আছে দেখেন মাশাআল্লাহ।
এই মাদি।
এটা ইনশাআল্লাহ রিসেন্টলি ডিম পারবে নাকি ভাই?
জি ভাই।
এই পেয়ারটা কত সেল করবেন? এটা নর না?
ভাই এই পেয়ারটা একদম 1300 টাকা, 1300 টাকা।
লারা দেন, লারা দেন। হ্যাঁ একদম 1300 না?
জি।
সো দর্শক এই পেয়ারটা যারা 10 জোড়া 12 জোড়া একসাথে কবুতর নিব তাদের জন্য কোনো অফার আছে?
কোনো অফার নাই ভাই, অফার দিয়েই 1300।
না এটা না, মানে ধরেন না 10 জোড়া কবুতর নিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলেন।
আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম,
তাইলে দর্শক যারা 7-8 জোড়া কবুতর একসাথে নেবেন, কারণ আজকে যেই কবুতরের প্রাইস রয়েছে আমি মনে করি যে প্রথম ভিডিও দেখবে তে 5-6 জোড়া নিয়ে নিবে। সো ইনশাল্লাহ এরকম একটা অফার যদি আপনারা পেতে চান অবশ্যই ইনশাল্লাহ একসাথে 6 থেকে 7 জোড়া কবুতর নিতে হবে, ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাবেন নাকি?
চার্জ ফ্রি, ফ্রি, একদম ফ্রি, একদম 1300,
তাহলে এই কবুতরের দাম কত ভাই? এটা মাত্র 1300 টাকা মাশাআল্লাহ। লক্ষাগুলো কিন্তু কিউট কিউট কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম অস্থির কোয়ালিটি, যেগুলো আসলে লক্ষা কবুতর পছন্দ করে না এরকম কম লোকে আছে কবুতর সেক্টরে, কেননা খুব সুন্দর একটা কবুতর দেখেন, এগুলা সাজায় রাখলেও লাভ আছে মাশাআল্লাহ, এত সুন্দর কবুতরগুলো। মাত্র কত ভাই?
1300 টাকা ভাই।
ওকে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া বোম্বাই কবুতর, এটা এখনো ডিম বাচ্চা করে নাই, কিন্তু ডিম বাচ্চা করবে নাকি?
জি ভাই।
এটা নিউ অ্যাডাল্ট কবুতর। আসলে নিউ অ্যাডাল্ট কবুতরগুলো সবচেয়ে বেস্ট কবুতর, যেটা আপনার বাসায় যায় কন্টিনিউ ডিম বাচ্চা করবে।
ডিম করবে
দেখা যায় অনেক সময় আপনার কবুতর কিনেন, বুড়ো একটা কবুতর নিয়ে যান, 6 মাস পরে একটা ডিম পাড়ে আরেকটা ডিম পাড়ার কোনো খবর থাকে না। সো ইয়াং বয়সের কবুতর পাবেন, তাই দেখা যায় কন্টিনিউ ইনশাল্লাহ ডিম বাচ্চা আপনারা নিতে পারেন। এই পেয়ার বোম্বাই পেয়ারটা নিলে কত টাকা রাখা যাবে ভাই?
ভাই একদম 1400 টাকা ভাই।
একদম 1400 টাকা নাকি? ওকে ঠিক আছে দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1400 টাকা।
জি ভাই
টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, জুটি মুটি অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। যদি কোনো ভাই নেন নিতে পারবেন, একদম পড়বে 1400 টাকা নাকি ভাই?
1400 টাকা। জি ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা মুখী কবুতর মাশাআল্লাহ, দুটোটাই টকটকা লাল গিয়ার, এমনকি দুটোটাই ফুল জেট দেখতে পাচ্ছেন, কোনো মিস মার্কিং নাই, কোনো সমস্যা নাই, কোনো চোখে পারেনি আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই এই রানিং পেয়ারটা নিতে চান ভাই, মুখি পেয়ারটা কত হলে সেল হবে?
মুখী জোড়াটা একদম 1300 টাকা ভাই।
একদম 1300 টাকা।
জি জি ভাই, ডিম বাচ্চা করা, রিসেন্টলি পেরে দিবে ইনশাল্লাহ।
এই রানিং পেয়ার ডিম বাচ্চা করা, মাদি ডিমে আছে না ডিম রিসেন্টলি পারবে ইনশাল্লাহ। আচ্ছা তাহলে দাম পড়বে একদম কত?
1300 টাকা ভাই।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক দাম পড়বে একদম 1300। মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, টকটকা লাল গেরে, এমনকি নর্মাদের জোনোটাই আল্লাহর মধ্যে ফুল জেট আছে, যাদের লাগবে তারাই নেবেন। এমনকি মাদি অলরেডি ডিমে আছে, নরের যে নমুনা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ মাদিটা ডিমে আছে, নর মাদিটা দৌড়াইতেছে দেখা যাচ্ছে ইনশাল্লাহ। যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1300 টাকা নাকি?
জি ভাই,
তো দর্শক এখানে আছে একটা পাইট রেসার কবুতর, যারা নর্মালি বাচ্চা কাচ্চা দিয়ে 2-250 কিলো রেস করাতে চান তারা এই পেয়ারগুলো নিতে পারেন। ভাই এগুলার ব্লাড লাইন সম্পর্কে আপনাদের যদি কোনো ধারণা থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি ফুল কবুতর। এই পেয়ারটা নিলে কত টাকা রাখবেন ভাই?
এই পেয়ারটা ভাই একদম 1500 টাকা,
ভাই মাদির একটু চোখটা দেখা দেন তো দর্শক, আমরা একটু মাদির চোখটা দেখ। আমি মনে করি যে মানে মাদির দামে নটা ধরেছে, কেননা মাদিটার যে কোয়ালিটি আলাদা, এমনকি এটার ব্যালেন্স, এটার কোয়ালিটি, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা রেসার নিয়ে কাজ করেন দেখেন মাশাআল্লাহ চোখটা দেখেন একদম অস্থির একটা কোয়ালিটি। ছেড়ে ছেড়ে দেন, কাছে দেন ভাই, আলগি দেন। তাহলে একদম কত টাকা পড়বে ভাই?
একদম 1500 টাকা ভাই,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ ভাই মাদিটা দেখেন, নটটা দেখেন, একদম ফুল কোয়ালিটি ফুল কবুতর, একদম কত?
1500 টাকা।
ওকে। তো দর্শক এখানে আছে একটা মাক্সি রেসার কবুতর, এই কিছুক্ষণ আগে ইনশাআল্লাহ ডিমটা পারছে। দেখেন একটা ডিম আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। যে নর মাদির চোখগুলো যেহেতু দেখা যাবে, একটু নর একটু মাদির লন্ত হাতে, আচ্ছা মাদির চোখটা দেখাই দিই, তারপরে মাদির কোয়ালিটি দেখা যায় ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা, পাকটা টান দেন, পাকের কালার খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন। ওকে ভাই ছেড়ে দেন, একটু নরটা হাতে নেন, নরের চোখটা একটু দেখাই দেন ভাই। আচ্ছা দেখেন মাশাআল্লাহ আসলে এটা খুব পুরানা লাইনের কবুতর ভাই, যারা চিনবেন তারাই নেবেন। কবুতরটা একটু হালকা মল্টিনিও আছে, দেখেন চোখটা দেখেন মনে হয় বাড়ি যেতেছে, এত একটা অবস্থা মাশাআল্লাহ। তো ছেড়ে দেন ভাই। ওকে তাহলে এই পেয়ারটা যদি কোনো ভাই বাজার ডিম সহ আজকে নিতে চান, হ্যাঁ এগুলো বাচ্চা কাচ্চা তো রেস করা সম্ভব ইনশাআল্লাহ নাকি?
জি ভাই সম্ভব,
আচ্ছা এই পেয়ারটা কত হলে রাখা যাবে? একদম একদম 1500 নাকি?
একদম 1500। জি ভাই।
ওকে দর্শক আজকে যদি কোনো ভাই বাজার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500। এটা মাদি এটা নয়, সাথে পেয়ে যাবেন একটা ডিম ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ডিম
ডিমগুলো ডেলিভারি দেওয়া হবে, ডিমগুলো পাইবেন, কোনো সমস্যা নেই। ডিমগুলো পাইলেও ইনশাল্লাহ ডিমগুলো আপনি ফুটাতে পারবেন, ওইরকম করে ইনশাল্লাহ দেওয়া হবে এগুলা। তো দর্শক এখানে আছে একটা কালদম নর কবুতর, ইন্ডিয়ান কালদম, সাথে আছে একটা বাচ্চা নাকি?
ইন্ডিয়ান কালদম 14 দামে, না না শুধু কালদম নটটাই
আচ্ছা কালদম নটটা কত টাকা করে সেল হবে?
একদম 500 টাকা।
সো দর্শক এই কালদম নটটা যদি এক আইতার নটটা যদি কোনো ভাই নেন একদম মানে দধি চোখের, যদি এক হাত না হয় কবুতর টাকা দিয়ে নেওয়ার দরকার নাই। 14 দমের কবুতর মাশাআল্লাহ একদম 14 দমে কালো থাকবে নাকি ইনশাআল্লাহ।
জি
যাদের লাগবে একদম কত, একটু দমটা একটু দেখাই দিই, দমটা একটু ইনশাআল্লাহ দর্শক আমরা দেখাই দিই।
একদম 500 টাকা
ইন্ডিয়ান অরিজিনাল কবুতর এক হাত লম্বা হবে এবং দমগুলো একদম কালো হবে ইনশাআল্লাহ, একদম 14 দমের হবে। কবুতরের কোয়ালিটি 100-100 হবে। আপনার ভাইবেন না যে 500 টাকা থেকে দেখে কবুতরের কোয়ালিটি লো হবে না, একদম 100% কোয়ালিটি ফুল কবুতর। যদি কোনো ভাই নেন শুধুমাত্র 500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরটা ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে একটা জেট কষা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, চুইটাল এবং কি একদম কোবরা কবুতরের মতো একটা নর কবুতর। এই কবুতরটা যদি কোনো ভাই নেন এটা কত টাকা রাখা যাবে?
ভাই, সিঙ্গেল নর একদম 800।
একদম 800 এটা না, ফুল জেট মাশাআল্লাহ দেখেন একদম মানে একদম ফুল গলা কষা আল্লাহর মতো, কত সুন্দর কবুতরটা।
জি
এটা যদি কোনো ভাই এটা নিয়ে ঘরে সাজিয়ে রাখলেও লাভ আছে। একদম কত ভাই? ওকে ঠিক আছে।
800 টাকা ভাই।
এইটা কি দুইটা?
এই দুটা মাদি ভাই, সিঙ্গেল মাদি।
এখানে দুইটা সিঙ্গেল মাদি কবুতর আছে ভাই। মাদিগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম পুরো চিতাবাঘের মতো আল্লাহর রহমতে। চোখগুলো দেখেন, কবুতরের কালার কোয়ালিটি, দাঁড়ানোর গেটআপ দেখেন আল্লাহর রহমতে। এই মাদিগুলো যদি কেউ নিতে চায়, হ্যাঁ, সিঙ্গেল করে মাদিগুলো নিলে কত আর দুইটা মাদি একসাথে নিলে কত?
সিঙ্গেল করে মাদি নিলে 500 টাকা করে পিস, আর যদি দুইটা একসাথে কেউ নেয় একদম 900, 100 টাকা স্যার।
হ্যাঁ হ্যাঁ, মানে 100 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন না? ওকে দর্শক, যাদের যেইভাবে লাগে ওইভাবে ইনশাল্লাহ কালেকশন করুন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো দুটোটা মাদিয়ে 100 100 কোয়ালিটি আল্লাহর রহমতে।
29 কত আগে দিয়ে নিই।
তো দর্শক এখানে আছে আরেক জোড়া বোম্বাই কবুতর, আমরা দেখাই ইনশাল্লাহ। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরগুলো একদম টকটক লালকে জুটিমুটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যদি কোনো ভাই দেন এটা কত টাকা রাখা যাবে?
এটা নিলে ভাই 1500 টাকা রাখা যাবে, একদম 1500।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা হলো বোম্বাই মাদি, এটা হলো বোম্বাই নর নাকি?
জি ভাই 1500 টাকা।
তাহলে একদম কত টাকা পড়তেছে? একদম 1500 টাকা না?
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন। আর যারা কন্টিনিউ ডিম বাচ্চা সহ কবুতর কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো একদম অ্যাক্টিভ কবুতর, রিসেন্টলি ইনশাল্লাহ ডিম পারবে নাকি?
জি ভাই 1500 টাকা ভাই।
তাহলে একদম কত পড়তেছে? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। এটা একটা রেসার কবুতর মাশাআল্লাহ। কবুতর পায়ে একটা রিং আছে, মাদির পায়ে কোনো রিং নেই, নরের পায়ে একটা রিং আছে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। চোখগুলো আপনি দেখতে পাচ্ছেন পুরা সেই চোখের আল্লাহর মধ্যে। এটা 3 নাম্বার কবুতরের কাছে, যাদের লাগবে তারা এই পেয়ারটা কালেকশন করতে। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই প্যান্টটা ভাই একদম 1500 টাকা ভাই, একদম।
একদম 1500। একটু নটটা হাতে লন তো। নর্মালি দর্শক দুটোটা চোখ ইনশাল্লাহ আমরা দেখাই দিচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি কবুতরগুলো দেখেন, ডিম বাচ্চা করা কবুতর এটা না?
জি ভাই ডিম বাচ্চা করা।
আচ্ছা ওকে, একটু ওইটা লন ভাই। সো দর্শক প্রথমবার যে ভিডিওটা আপলোড করছিলাম ভাই, আল্লাহর মধ্যে এক পিস কবুতর নাই, আপনারা অনেক সাড়া দিয়েছেন ইনশাল্লাহ। এই ভিডিওতে ইনশাল্লাহ অনেক সাড়া হবে, কেননা প্রতিটা কবুতরের সাথে ডিম বাচ্চা কন্টিনিউ ইনশাল্লাহ থাকবে এরকম কবুতরের কালেকশন। এমনকি একটা জিনিস আপনি টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন, যদি বাচ্চা কাচ্চা না করে জিনিসটা নিজের কাছেও খারাপ লাগে, এমনকি আমার কাছেও সবার কাছে খারাপ লাগে। বাট আজকের এই ভিডিওতে সবগুলো কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, এমনকি ডিম বাচ্চা কন্টিনিউ আপনারা করতে পারবেন নাকি ভাই?
জি ভাই
তো এই পেয়ারটা যে আছে কোনো ভাই নিতে দাম পড়বে একদম কত ভাই?
1500 টাকা ভাই।
কালকে দেন একদম 1500 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ কবুতর দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, একদম সস্তা দামে তারা বস্তা ভরে কবুতর কিনতে চান, একদম 12 মাসে 13 জোড়া যারা কবুতরের বাচ্চা খাইতে চান ভাই, এটা কত পেয়ারটা?
এই প্যাডটা একদম 700 টাকা ভাই, মাত্র।
মাত্র 700 টাকা, 350 টাকা পিস নাকি?
জি ভাই শিওর প্রাইস।
শিওর প্রাইস? কোন কি একটা দামে দুইটা ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক যদি কোনো ভাই তার 3-4টা রেস করা বিআরপিএফসি ক্লাবের কবুতর নিতে চান, একদম মাশাআল্লাহ চোখটা দেখেন, একটু কবুতরটা আমরা ধরে দেখাবো। কবুতরটা মানে মানে কি বলবো, কবুতর উড়ানো কবুতর, একটু সময় দেখাবো। কবুতর ট্যাগ গুলো আগে দেখাই। হ্যাঁ, কবুতরের ট্যাগ হলো বিআরপিএফসি ক্লাবের মাশাআল্লাহ। একটু ঘুরান ভাই, 2023 500 কত?
500 647।
আচ্ছা ঠিক আছে ওকে, এটার কালারটা দেখেন ভাই, তো দর্শক কবুতরটা দেখেন মাশাআল্লাহ একদম মানে হাই কোয়ালিটির একটা কবুতর। যারা মানে একটা ভালো মাদির সাথে জীবন ভাই ভালো রেজাল্ট করতে পারেন ইনশাআল্লাহ বাচ্চাগুলো দিয়ে আল্লাহর রহমতে। একটু সাইডে দেন ভাই, খাঁচা দেন ভাই। তাহলে এই কবুতরটা যদি কোনো ভাই বাদান নেবে কত আলগি দেন?
সিঙ্গেল নর
হ্যাঁ, সিঙ্গেল নটটা কত টাকা করে সেল করবেন ভাই?
একদম 1600 টাকা নরটা।
মাত্র 1600 টাকা।
জি
সো দর্শক এই নটটা মূলত যারা চিনবেন ভাই তারা নেবেন, দাম পড়বে একদম 1600 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটার পায়ে এটা সুপার মিলি কবুতর, এটার পায়ে একটা ট্যাগ দেওয়া আছে ইনশাল্লাহ।
সুপার মিনি
আপনি চাইলে চার্জ দিয়েও দেখতে পারেন, এমনকি আপনারা চাইলে যারা ভালো কোয়ালিটির রেস করেন, এমনকি ভালো একটা মাদি আছে ঘরে, কোনো ক্লাবের 5-6টা রেস করা মাদি, এই নটটা নিয়ে ইনশাল্লাহ ওটার সাথে জোড়া দিতে পারেন। আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন বাচ্চাদের দিয়ে ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, সাথে আছে একটা বাচ্চা। রিসেন্টলি আবার ইনশাল্লাহ সপ্তাহের মধ্যে আবার ডিম পাইরা দিবে, কেননা ওগুলোর ব্রিডিং চলতেছে। আপনি দেখতে পাচ্ছেন বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে গা। এটা মানে কিভাবে কি করতে চাচ্ছেন বাচ্চা সেই পেয়ারটা?
বাচ্চা সহ এই পেয়ারটা ভাই 900 টাকা ভাই, একদম 900 টাকা।
একদম 900 টাকা। বাচ্চা সেই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 900 টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, এটা একটা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন কালার কোয়ালিটি দুটোই ফুল প্রাইভেটে আছে। এটা কত রাখবেন এই পেয়ারটা?
এই পেয়ারটা একদম 600 টাকা ভাই, একদম 600 টাকা।
একদম 600 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দর্শক দাম পড়বে একদম 600 টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর চোখ কালার কবুতরগুলার, আল্লাহর মধ্যে ডিম বাচ্চা করে শান্তি অনেক পাইবেন। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনার চোখগুলো দেখেন, কবুতরের কালার গুলো দেখেন, গিরিবাজ কবুতর। এই পেয়ারটা নিলে কত টাকা রাখবেন?
এই পেয়ারটা 700 টাকা ভাই।
একদম 700 টাকা, sure price.
জি ভাই একদম 700 টাকা, Sure price.
So দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 700 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে একটা ক্লাবের নর আছে আমরা দেখাচ্ছি, এই যে KRPFC, হ্যাঁ 2024-এর নতুন একটা কবুতর, একটা পাইট কবুতর রেস করা।
FC
আলগি দেন ভাই। এই ভাই মূলত যারা এসব কবুতর ভাই আসলে আমাদের কিছু ভাই বেড়াত আছে, এই মানে ওই নাম বললে অনেক টাকায় বিক্রি করে, ওইগুলো বললে লাভ নাই। আজকে যদি কোনো ভাই বেড়াত এই পেয়ারটা নেয় কত রাখবেন ভাই?
এই পেয়ারটা একদম 1000 টাকা এক পিস আর কি।
মানে এক পিস কত? পাকটা একটু দেয় দেন, পাকটা দেয় দেন ভাই। এটা একটা পাইট কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আপনারা কালারটা একটু সামনে দেখাবো। এটা নর কবুতর না?
জি ভাই নরকম
চোখটা একটু আরেকটু দেখাই দেন, ঠোঁটে ঠোঁটে দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ। ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা হোয়াইট লক্ষা কবুতর, নর কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। কি বলবো এতটা কিউট আলাদা কবুতর, যাদের সিঙ্গেল বাসায় মাদি আছে তারা এই নরটা ইনশাআল্লাহ নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। আশা করি ইনশাআল্লাহ এটাতে ভালো একটা কিছু একটা করতে পারবেন। একটা জেড আছে মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর আছে, এবং কি কোনো মিস মার্কিং কোনো অসুস্থ কোনো চোখে পানি আলাদা না। এটা যদি কোনো ভাইবার দেন কত টাকা রাখবেন ভাই?
একদম 700 টাকা ভাই, মাত্র 700 টাকা দিয়ে দিছি।
মাত্র 700 টাকা দিয়ে দিয়েছেন ভাই। তো দর্শক এখানে আছে একটা রেড চেকার কবুতর, দোনোটার পায়ে এক দশ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা দিয়ে নর্মাল এলাকা ভিত্তিক সারাসারি করতে পারবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
এই পেয়ারটা একদম 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500। সো দর্শক এটা যদি কোনো ভাই দেন খাঁচা নাম্বার 15, কবুতরের দাম হলো 1500 নাকি ভাই?
জি ভাই Sure price.
Sure price. ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুটোই নর।
নর দুটোটাই নর, দুইটা নর একদম 1000 টাকা ভাই, একদম 1000 শিওর ভাই।
দুইটা নর কত ভাই? একদম 1000 শিওর। ওকে খাঁচা নাম্বার 17, দুইটা নর মাত্র 1000 টাকা, 500 টাকা পিস নাকি?
জি ভাই।
ওকে।